কিশোরীর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি পায়জামা পাড়া এলাকার ঘটনা মৃত কিশোরীর নাম রেহানা পারভিন এবং সে অষ্টম শ্রেণীর জানা গেছে এদিন সকালে শালবাড়ি পায়জামা পাড়া এলাকায় স্থানীয় বাসিন্দারা পাট ক্ষেতের পাশে একটি কিশোরীর দেহ পড়ে থাকতে দেখে এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার বাসিন্দাদের ভিড় জমে যায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেটেলি থানার আইসি মিংমা লেপচা সহ পুলিশ কর্মীরা এরপরে দেহ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায় এদিকে বৃহস্পতিবার বিকেল থেকেই ওই কিশোরী নিখোঁজ ছিল বলে জানা গেছে আর এদিন সকালে সেই কিশোরীর দেহ উদ্ধার হলো পাটক্ষেতের পাশ থেকে কিন্তু কিভাবে ওই কিশোরীর মৃত্যু হলো তা স্পষ্ট নয় প্রেম ঘটিত কোনো বিষয় নাকি খুন পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ গিয়ে দেখতেছি আমি খেতে গেছি তো খেতে গিয়ে দেখতেছি যে ওখানে আমি প্রথমে মনে করছি যে পুতুল পুতুল মনে করে কাছে গিয়ে দেখলাম যে এটা পুতুল না এটা তো মানুষ হ্যাঁ তারপর ওখান থেকে আমি দূরে গেলাম দূরে সরে গিয়ে একজন ওখানে হাল দুলছে ওকে ডাইকে নিয়ে আসলে আইসে দেখাইলাম ওকে ও বলতেছে যে এটা মানুষ তারপরে তো এলাকায় চাওয়ার হয় এই ঘটনা তারপর তো যে হাল জুড়ছে ও আইসে লোকগুলোকে ডাইকে নিয়ে গেল ডাইকে নিয়ে গিয়ে তারপর দেখাই তো কোথাকার মেয়েটা মেয়েটা তাই এখানকার কি মনে হয়েছে দেখে কি মনে হইলো আমি তো মনে করছি যে এটা মাটারে মাঠ এটাই মনে